খেলা শেষে চরম মারামারি, ইন্টার মিলানের ফুটবলারদের উপর লাঠি ছুঁড়ে মারলেন রিভার প্লেটের ভক্ত সমর্থকরা। চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তায় রিভার প্লেটকে কেমন করে কাঁদিয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল ইন্টার মিলান। ক্লাব বিশ্বকাপে জমে উঠেছে প্রতিটি ম্যাচ, প্রতিটি গ্রুপ, যেখানে আজ গ্রুপ ই এর ম্যাচে মুখোমুখি ইন্টার এবং রিভার প্লেট। দুইজনেরই সমান পয়েন্ট টেবিলে চার পয়েন্ট। প্রথমার্ধে তো ছিল টান টান উত্তেজনা, আক্রমণ আর পাল্টা আক্রমণ, কিন্তু প্রথমার্ধে গোল শূন্যতে দুই দল বিরতিতে যায়। তবে দ্বিতীয়ার্ধে রিভার প্লেটের থেকে ইন্টার মিলানের ফুটবলাররা দুর্দান্ত অ্যাটাকিং ফুটবল খেলছিলেন। ম্যাচের বয়স ছিল পঞ্চাশ মিনিট। লাউতারো মার্টিনেজের ডান সাইড থেকে দূরপাল্লা শট, কিন্তু ভাগ্যক্রমে সেটা গোলবারে লেগে গেল। আবার যখন একটু এগিয়ে এসে শুয়ে পড়লেন গোলরক্ষক, ওই গোলবার থেকে লেগে এসে কিপারের হাতেই বলটি চলে গেল, যা ছিল এক প্রকার হতাশার মাত্রা এতে বেড়ে যায় ইন্টার মিলানের। দুই মিনিট যেতে না যেতেই আবারও লাউতারো মার্টিনেজের অ্যাটাকিং ফুটবল, দূরপাল্লা শট, আবারও সেটাকে রুখে দিলেন রিভার প্লেটের গোলরক্ষক। হতাশার মাত্রা বেশিক্ষণ দীর্ঘায়ু হতে দেননি ইন্টার মিলানের চুরানব্বই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ম্যাচের বয়স তখন একাত্তর মিনিট। ডিবক্সের ভিতর দূরপাল্লা শটে অসাধারণ গোল করে বসলেন ইন্টার মিলানের চুরানব্বই জার্সি পরিহিত খেলোয়াড়। শেষ নব্বই মিনিটের মাথায় আবারও গোল হজম করে রিভার প্লেট। এরপরে ম্যাচ শেষ হবার পরে ইন্টার মিলানের ফুটবলারদের উপর রিভার প্লেটের ভক্ত সমর্থকরা লাঠি বোতল ছোটা ছুঁড়ে মারলেন।